নমস্কার বন্ধুরা, পরিপূর্ণ কিচেনে স্বাগত জানিয়ে রান্নাঘরে চলে এসেছি। তো আজকে রান্না করব মেথি শাঁখ মাছ দিয়ে ও মটর কলাই শাঁখ পালং দিয়ে ঘন্ট। তো পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থেকে দেখবেন। এই যে বন্ধুরা মাছ, এই মাছটা এখন কেটে নেব। এই যে এইভাবে কেটে নেব সব মাছ।
এই যে মেথি শাক, মেথি শাকগুলো বেছে নেব। তবে সব শাকগুলো বেছে নেব। এইভাবে সব শাক বেছে নিয়েছি। এটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো।
আর এই একটা মাছ আছে, এইটা হলে আমার সব মাছ কাটা হয়ে যাবে। এবার মাছটা পরিষ্কার করে ধুয়ে নেব।
শাকটা পরিষ্কার করে ধুয়ে এনেছি। এবার মটর শাকগুলো ছাড়িয়ে নেব। সব মটর শাকগুলো বেছে নেব। এইভাবে সব শাকগুলো বেছে নিয়েছি। এবার এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। পালং শাকগুলো এই শাকের মধ্যে মিশিয়ে দেব। এই নরম অংশটুকু নেব।
উনুনটা ধরিয়ে নেব।
শাক বেছে নিয়েছি। এবার পালং শাক আর মটর শাক একসঙ্গে ধুয়ে কুচিয়ে নেব।
উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দেবো।
এবার মেথি শাকগুলো কেটে নেব তরকারির জন্য। এইভাবে সব শাকগুলো কেটে নেব। সব শাক কেটে নিয়েছি।
লবণ হলুদ মাখিয়ে নেব, তারপর ভেজে নেব।
মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এবার কড়াতে দিয়ে দেবো। কড়াতে তেল দিয়ে দেবো, সাদা তেলে ভাজবো। আগে মাথাগুলো ভেজে নেব।
শাক আর পালং শাক একসাথে কুচিয়ে নেব।
মাছগুলো একবার করে উল্টিয়ে দেবো। মাছগুলো হয়ে গেছে, তুলে নেব। মাছগুলো ভেজে নেব।
এইভাবে সব শাকগুলো কুচিয়ে নিয়েছি। শাকগুলো কাটা হয়ে গেছে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ফোড়নে দেব রাঁধুনি, কটা রসুন। এবার মেথি শাকটা দিয়ে দেবো, একই সঙ্গে কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো। এবার মাছ দিয়ে দেবো, পরিমাণ মতন জল দিয়ে দেবো। সময় জাল দিয়ে নেব, ঢেকে দেবো। এবার ঢাকনাটা তুলে দেখবো, শাকটা পুরোপুরি রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
কড়াতে তেল দিয়ে দেব। মটর শাক কলাই শাকের ঘন্টর জন্য ফোড়নে দেব রাঁধুনি, কটা রসুন। এবার মটর শাক পালং শাকটা দিয়ে দেব।
তার পরিমাণ মতো লবণ দিয়ে দেব, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার এটা নেড়ে চেড়ে নেব। এবার শাকটা একটু ঢেকে দেব। এবার ঢাকনাটা তুলে দেখব, শাকটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে একটু মাছের মাথা দিয়ে দেব। মাথাগুলো একটু ভেঙে দেব। এবার এই শাকের মধ্যে একটু চালের গুঁড়ি মিশিয়ে দেব, তাহলে শাকটা একটু আঠা আঠা হবে। শাকের ঘন্টটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
বন্ধুরা, তো দেখলে দুটো রান্না কিভাবে রান্না করলাম। তো এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তো একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন।